কথা বলি। বাগদা বিচে তো আমরা এসে গেছি বললাম। তো বাগদা বিচের সম্বন্ধে, তো বাগদা বিচটা প্রথমের দিকে ছিল না, প্রথমের দিকে পুরী বিচ ছিল। তারপর পরবর্তীকালে এটা উড়িষ্যা সরকার বাগদা বিচটা ট্যুরিজম চালু করে, কিন্তু অতটা উন্নত হয়নি বাগদা বিচটা। কিন্তু একটা অফবিটের জায়গা বাগদা বিচ। বাগদা বিচের পরিবেশ খুবই নিরালা এবং যারা ভিড়ভাট্টা চান না, তারা ফাঁকা জায়গায় চান, তারা এখানে এসে কয়েকদিন কাটিয়ে যেতে পারেন। এখানে বিচটা খুব ভালো এবং বসার জায়গা তেমন করে দেওয়া নাই, বসার জায়গা। এবং সেখানে সমুদ্রে শুধু ঘুরে বেড়ানো, স্নান করা বা এইগুলো পাবেন। তো সব সময় সমুদ্র যে ভয়ঙ্কর থাকে তা নয়। সকালের দিকে 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত মোটামুটি, সকাল 8টা থেকে 11টা পর্যন্ত মোটামুটি জল থাকে, তারপরে জল চলে যায়। তারপরে বিকালে আবার 4টা থেকে জল আসে, মোটামুটি থাকে রাত পর্যন্ত। জোয়ার ভাটার উপরে নির্ভর করে এখানে জলটা থাকে। তো আমাদের পূর্ণিমার দিন আরও জলের পরিমাণটা, জলের থাকার পরিমাণটা একটু বেশি হয়। আবার পূর্ণিমা আছে, আমরা এসেছি দোল পূর্ণিমা 2025, 1431 সালে। তো আপনারা প্রত্যেকেই আসুন, খুব ভালো লাগবে। এখন লাঞ্চে বসেছি, ভেটকি মাছ আর ইলিশ, এই ভেটকি মাছ আর চিংড়ি আছে।
কাকুতার চিংড়ি খাচ্ছে।
আমাদের ডাক্তারবাবু হচ্ছে যে চিংড়ি, আর বাকি একটু মুখটা দেখি না সবার। আর বাকি হচ্ছে যে খাবার দিকে এত মনোযোগ, সবারই খুব খিদে পেয়েছে।
না, ওটা কিসের ডাক্তার বলো?
হচ্ছে কবরিজি, কবরি ভেটকি মাছ। খুব ভালো। আপনি কতদিন এখানে আছেন ইকো পার্কে? ইকো কটেজে?
আমার এটা স্টার্টিং থেকে, আমি মানে 2021 মার্চ থেকে আছি এখানে।
আচ্ছা আচ্ছা, ম্যানেজার বাবু, আচ্ছা, মালিক আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে তাহলে মোটামুটি 1300 টাকা 1800 টাকা পড়বে, তাই তো?
1300 1800 নন এসিগুলো, তারপরে এসি 2200 থেকে স্টার্টিং।
হুম, এসি
আর আপনার ডিলাক্স এসিগুলো 2500 পার হেড পড়ে।
রিল্যাক্সটা কি এক্সট্রা কী আছে?
ডিলাক্সটা ফার্নিশিংওয়ালা রুম, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, গরমটা কম হয় তাই তো?
গরম না, এসি আছে সব।
এসি আছে।
হ্যাঁ, আর আরেকটা প্রিমিয়াম রুম আছে যেটা কি বাথটাব আছে, ওটা 2800 টাকা পার হেড।
আর আর কোমোট ফোমোট কতগুলো এতে আছে?
সব রুম অ্যাটাচ বাথরুম।
এখন স্নান করতে যাব কিনা দেখতে যাচ্ছি, তাহলে স্নান হবে আমাদের। আমরা তো 12:30 12:45-এর মধ্যে ঢুকেছি, জল চলে গেছিলো নিচের দিকে। এখন আমরা স্নানের দিকে যাচ্ছি। বাগদা বিচ।
চলে এসেছি বিচের কাছে। বিচের জল খানিকটা এসেছে, এখনও অনেক দূরে, প্রায় এখনও অনেক দূরে, এখনও অনেক। সৈকতে ডুব দিতে যাচ্ছি। দীঘা পুরীতে যেমন ঝিনুক পাওয়া যায় না, এখানে কিন্তু প্রচুর ঝিনুক আছে, প্রচুর ঝিনুক। দেখতে পাচ্ছেন সেই বাগদা বিচের বঙ্গোপসাগরের সেই সমুদ্র বিচ, সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এক অপূর্ব ফ্ল্যাট বাগদা ভার্জিন ব্রিজ। এখানে মানুষের আনাগোনা আসা যাওয়া কম, এবং অথচ এখানে এই সুন্দর বিচের প্রাকৃতিক সৌন্দর্যের টানে অনেক লোক এখানে বেড়াতে আসে এখন পুরী। তাহলে আজকে বাগদা বিচে আজকে 13 তারিখে ভালো মজা করছি মোটামুটি। আমার মনে হয় সবারই আসা উচিত একবার করে অন্তত, যে দীঘা পুরী সবাই ঘুরেছে, হ্যাঁ দীঘা পুরী সবাই এসেছে একবার করে।
যে না আসবে তাকে বোঝানো বলে বলে বোঝানো যাবে।
যে ফ্ল্যাট মানে এরকম বিচ সে তো আছেই, তার সাথে সাথে ফ্ল্যাট, ফ্ল্যাট বিচটা মানে সমান পুরো জলটা যে যাচ্ছে আমি দেখলাম,
ভার্জিন বিচ, কোনো লোকালয় নেই।
অফুরন্ত পেয়ে
মানে জলটা যে জল সুন্দর করে সুসু সুসু করে এগিয়ে যাচ্ছে জলটা, এত সুন্দর। আবার জলটা দেখ এত না এত চলে গেছে, এরপরে বোধহয় সন্ধ্যাবেলা আরও চলে যাবে, আবার রাতে আবার চলে যায়, আবার ভোরবেলা আসবে, এইভাবে জল। দাঁড়া দাঁড়া, রাখো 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 রাখো।
পারছে পারছে
না, বাড়তে বাটা।
বাড়ছে।
পারছে পারছে,
আছে কেন? টাটকা তো, শক্ত মাছটা,
হুম হুম হুম
নড়ছে তো মনে হচ্ছে, হাওয়াতে নড়ছে না, মরে মরে
ওটা হাওয়ায় নড়ছে, মাছটা মারা
হুম হ্যাঁ ঠিক আছে।
হাঁ করে আছে।
গেছে।
এটা পারছে কিন্তু,
তুমি বেশিক্ষণ মরে না মাছটা,
মাছটা এ আছে, টাটকা মুখের গন্ধ হয় না।
হ্যাঁ মোটামুটি এই আছে কিছু কিছু।
একদম টাটকা মাছ,
হুম হুম
সব ভেজে গেল।
কোনো কারণে মরেছে।
পকেটে ভরে না, পকেটে আছে, কারণ পকেটে আছে ভরে না। আমরা এখন জল এসে গেছে, বেড়ে গেছে জল অনেকটা, জল অনেকটা বেড়ে গেছে। এই মধ্যে হু হু করে জল আসছে, জোয়ার এসে যাচ্ছে। এটা জোয়ারের টাইম, জোয়ার কীভাবে এসেছে একটু আগে আপনাদেরকে দেখালাম। আর এইটা আছে যে ঝাউবন, এই সেই বাগদা বিচ। আবার কাল সকাল যাবে। কেউ এসে দেখুন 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 আজ 13ই মার্চ 2025, বাগদা বিচ বাইক রুটে পাঁচজন তিনটে বাইকে। ঢেউ আসছে, ঢেউটা আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে, দেখুন ঢেউ আসছে। সকালবেলা এতটা চলে এলো, এখনই এতটা পেরিয়ে গেল জলটা, ফ্ল্যাট। ঢেউয়ের দাপা দাপি কম। দেখুন আমরা ঢেউ দেখুন। এই যে পাঁচ বন্ধু বাইকে এসেছি আমরা, সেই সুদূর আরামবাগ থেকে এসেছি আমরা এই বাগদা বিচের সন্ধানে। বাগদা বিচের ওই যে দূরে ওই জায়গাটা দেখা যাচ্ছে, ওইটা মোহনা জায়গা, একটা নদী এসে ওখানে মিশেছে। ওইটা কালকে বোটিং হবে, কালকে ওখানে যাব। আজকে দেখুন কত লোক এখানে, কি সুন্দর লাগছে, দারুণ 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 লাগছে। এই আমাদের বঙ্গোপসাগর, উড়িষ্যার বিচ, প্রায় আধাটু জলের কাছে চলে এসেছি। খুব ভালো, খুব ভালো। সকালে একবার করে আসা উচিত, আসবেন বাগদা বিচে। সূর্য এখন অস্ত যাচ্ছে, প্রায় 5:30 বেজে গেছে, যেন মনে হচ্ছে নিচেটা সরে সরে চলে যাচ্ছে।
এটা একটা অন্য ধরনের ঝিনুক। এই ঝিনুকগুলো দিয়ে বিভিন্ন মূর্তি ঘুরিয়ে নিলাম। उसके लिए थोड़ा सा वीडियो चाहिए।
ठीक है, कल बैठेंगे।
कितने रुपया? कितने रुपया?
50 रुपया एक का।
আচ্ছা, 50 টাকা লাগবে। 5 মিনিট, 10 মিনিট।
हाँ, 10
10 মিনিটের জন্য 50 টাকা লাগবে। উঠে পেছনে ঘুরিয়ে দেবে একজনের জন্য, দুজন বসতে পারবে। আচ্ছা
দুজন চারজন भी যাই পারিবে।
আচ্ছা আচ্ছা, এখানেই বাড়ি, এখানে। আপনারা উট দেখতে পাচ্ছেন, বাগদা বিচে উটও আছে, 50 টাকা করে লাগবে পার হেড। সুন্দর বিচ, সবাই আসবেন। এখন এটা দেখতে পাচ্ছেন মাই ইকো ক্যাম্পে রাত্রিকালীন লাইটিং এবং সাউন্ড।
সুন্দর করে সাজিয়েছে আর পরিবেশকে মনোরম আর মায়াময়ী করে তুলেছে। সেলফি তোলার জন্য লাভ পয়েন্ট করা আছে এবং বৌদ্ধের মূর্তি করা আছে। এখন রাত শেষ হয়ে যাওয়ার পর আমরা সব দারুণ সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, দারুণ দেখুন, দারুণ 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 দারুণ, বাহ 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 বাহ, কি ভব্য দিব্য আদিত্য, আদিত্যর এত সুন্দর, আদিত্যের আলো চারিদিকে ছটায় ছড়িয়ে গেছে। বাহ বাহ। সকালে এসেছি, 14 তারিখ সকালে এসেছি আমরা সমুদ্রের ধারে। এটা দেখতে পাচ্ছেন সানরাইজ হচ্ছে। ভালোই সানরাইজিং হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেল, হয়ে গেছে। ভালো লাগছে। আর বারবার টাকা পড়ে যাচ্ছে, বারবার টাকা পড়ে যাচ্ছে। পুরী আর দীঘা সবাই দেখেছে, কিন্তু ভাবনা বিচের ফ্ল্যাট বিচের ফ্ল্যাট সমান্তরাল। এমনকি ভাইজাকে তো কেন মনে হচ্ছিল ছিল কিন্তু এখানে দেখলাম প্রতি বছর পাচ্ছি, কিন্তু আগে কয়েক বছর আগে দীঘায় যখন গেছিলাম বছর আগে তখন পাওয়া যাচ্ছিল, এখন দেখুন উঠে গেছে।
হ্যাঁ, একদম।
লোকজন সব শুয়ে আছে, কেউ উঠেছে কেউ ওঠেনি। এই সমুদ্রে আসা অবশ্যই সুন্দর এবং পাহাড়ের মধ্যে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, এই প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, পাহাড়ের জায়গায় সমুদ্র, সমুদ্র জায়গায়, কিন্তু সমুদ্রের যে অপরূপ ঢেউয়ের যে এই যে আর ঢেউয়ের যে খেলা, এই খেলা আমরা দেখতে সবসময় ভালো লাগবে। সূর্য মোটামুটি উঠে গেছে, প্রায় 7টা বেজে গেছে, 1 ঘন্টার মতো সূর্য, প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো সূর্য উঠে গেছে। আমরা সমুদ্রের ঢেউয়ের খেলা দেখছি। এরপর আমরা স্নান করতে আসবো। 7টা বেজে গেছে, আমরা 8টার সময় স্নান করতে আসবো। বারবার সমুদ্রের জল এসে পায়া ধুইয়ে দিয়েছে, বারবার সমুদ্রের জল এসে পা ধুইয়ে দিচ্ছে। অপরূপ সুন্দর সমুদ্রের ঢেউ যথেষ্ট আছে। সকালের দিকে সমুদ্রের ঢেউ খুব সুন্দর ভালো থাকে, উঠতে নেই, বিকালের দিকে উঠ থাকে। সকালবেলা এরা আবার দুটো নিয়ে বেরিয়েছে, সূর্য উঠে গেছে।
আর তোমার ব্যাগটা পুরো ভেঙে গেছে।
দেখুন এই যে সমুদ্রের ঢেউ, বাগদা বিচের ঢেউ দেখুন, বাগদা বিচের ঢেউ, বাগদা বিচের ঢেউ যে আসে না, দেখুন বাগদা বিচের ঢেউ। আজকে পূর্ণিমা বলে ঢেউটা আরো বেশি ভরা কটাল আছে আজকে, ভরা কটালের ঢেউ আজকে।
এই এটা তো
ভালো ঢেউ আছে। দেখুন এসে গেছে আমাদের ঢেউ। দেখুন দেখুন দেখুন, বাগদা বিচের ঢেউয়ে ফেলে দিল আমাকে, বাগদা বিচের ঢেউ আমাকে ফেলে দিল। দেখুন বাগদা বিচের ঢেউ, পূর্ণিমা ভরা কোটালের ঢেউ দেখুন, দেখুন, বাহ বাহ, দেখুন ঢেউটা আসছে কেমন, দেখুন দেখুন ঢেউটা কেমন আসছে, দেখুন ঢেউটা কেমন আসছে।
ও বাবা, একদম সুন্দর।
এই যে, এই যে, এই যে, ঠিক আছে, এবার নাচো, এবার নাচো,
নাচো নাচো নাচো, এই সাবাস, বাবা।
বাগদা বিচে পয়সা উসুল, এই পয়সা উসুল হয়ে গেছে।
আমরা এখন আছি বাগদা বিচে, বাগদা সি বিচ, উড়িষ্যা। খুব সুন্দর লাগছে, সমুদ্রের ঢেউ এখন তুঙ্গে, আমরা এখন উঙ্গে।
কই গো তোমার
আমাদের স্যারের মাথাটা আজ বালি বালি বানানো।
তুমি একা হয়ে গেলে অবশ্যই তো এ আছে।
ভিডিও হচ্ছে তো? আস্তে আস্তে আস্তে, সাবাস। টান, প্রচুর টান জল। একদম সুপার।
বাগদা বিচের 14 তারিখের সকালের দিকে আমরা স্নান করেছিলাম। সেদিন পূর্ণিমার ঢেউ ভালো ছিল এবং বড় বড় ঢেউ আসছিলো।
একদম একদম একদম।
আমরা ঢেউয়ের সাথে প্রায় ঢেউয়ের সাথে খেলা করছিলাম। আমাদের বন্ধুরা ছিল এবং ঢেউ বেশ পূর্ণিমা থাকার জন্য ঢেউ ভালো আসেছিল।
জলের প্রচুর টান।
আমরা এরপর পঞ্চলিঙ্গেশ্বর যাবো, তাই তাড়াতাড়ি সমুদ্র থেকে উঠে পড়লাম। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। Travel with Sukanta.
সব হয়ে গেছে, সব।